বড় বড় কথা বলছেন কালকে, গতকালকে চিৎকার করে বলছে, কেউ বলছে প্রাইভেট মেম্বার্স বিল আনবো, সে নয় বাচ্চা ছেলে অভিষেক, কতটুকু আর জানে, দুবার না তিনবারের এমপি। কিন্তু আর একজন যে বলেন আমি সাতবারের এমপি আর তিনবারের মুখ্যমন্ত্রী, কিচ্ছু জানেন না। লাইব্রেরিতে ঢুকলেই কি আর পণ্ডিত হওয়া যায়? বইগুলোকে পড়তে হয়। ভেবেছে লাইব্রেরিতে ঢুকেছি ব্যাস পণ্ডিত হয়ে গেছি। পরিষদীয় রীতি নীতি, সংবিধান, ল অফ the land, পরম্পরা কিচ্ছু জানে না। আমি জ্যোতিবাবুর সময়, বুদ্ধবাবুর সময় আমি বিধানসভার মেম্বার ছিলাম, প্রতিটি হোম বাজেটে বক্তা থাকতাম, মেইন স্পিকার, হাইয়েস্ট টাইম বলতাম। এই আমলে হোম বাজেট সহ গুরুত্বপূর্ণ দপ্তরে বাজেট ডিসকাশন হয় না, করতে দেওয়া হয় না। বিধানসভা চলছে। বিধানসভা কি নিজের মতন করে যেমন করে চালাবো তেমন করে চলবে? আর যেটা যখন দরকার, বাংলার মানুষকে আপনি অত নিরক্ষর বা বোকা ভাবার চেষ্টা আপনি করবেন না এবং নিজের মতন করেও ভাববেন না। আপনার জ্ঞান সীমিত বলে বাংলার মানুষের জ্ঞান সীমিত এটা ভাববেন না। এই kolkata পুলিশ, হ্যাঁ ছিল এক সময় গর্বের kolkata পুলিশ, স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করতাম। বিশ্বের অন্যান্য নামি দামি শহরে কমিশনারেটের সঙ্গে তুলনীয় ছিল। সেই kolkata পুলিশকে দেখলাম না আমরা তেরো বছরে থানার টেবিলের তলায় লুকোতে, মার খেতে, দৌড়তে, গাইনি ওয়ার্ডের ভেতরে ঢুকে পড়তে, মেয়েদের ওয়াশরুমে ঢুকে পড়তে, কম্বলের তলায় ঢুকে পড়তে। বীরকম পুঙ্গ পুলিশ না? আর আন্দোলনকারীদের লাঠি দিতে ভালো লাগে। চোদ্দ তারিখের রাতে কততে ওদের হাজার হয় আমি জানি না, কততে শ হয় আমি জানি না। এই kolkata পুলিশে সাত হাজার বলছে না, চার পাঁচশো ছশো হবে, সাতশো হবে, একটা শূন্য কেটে দেওয়া যায়।
আপনারা মেয়েটি মারা যাওয়ার পরে কত কাণ্ড করলেন, কেন থানার ওসি, এসি, ডিসি এবং সিপিকে এই ইনভেস্টিগেশনের আওতায় আনা হবে না? কেন আনা হবে না? তারা কি সন্দেহের ঊর্ধ্বে? নিশ্চয়ই সন্দেহের ঊর্ধ্বে নয়। প্রমাণ লোপাট, বড় বড় কথা বলছেন কালকে, গতকালকে চিৎকার করে বলছে, কেউ বলছে প্রাইভেট মেম্বার্স বিল আনবো, সে নয় বাচ্চা ছেলে অভিষেক, কতটুকু আর জানে, দুবার না তিনবারের এমপি, কিন্তু আর একজন যে বলেন আমি সাতবারের এমপি আর তিনবারের মুখ্যমন্ত্রী, কিচ্ছু জানেন না। লাইব্রেরিতে ঢুকলেই কি আর পণ্ডিত হওয়া যায়? বইগুলোকে পড়তে হয়। ভেবেছে লাইব্রেরিতে ঢুকেছি ব্যাস পণ্ডিত হয়ে গেছি। পরিষদীয় রীতি নীতি, সংবিধান, ল অফ the land, পরম্পরা কিছু জানে না। প্রাইভেট মেম্বার্স বিল, আরে আমাদের দেশেই যা আইন রয়েছে সেই আইনে তো নির্ভয়ার কে যারা বলাৎকার করেছিল এবং খুন করেছিল তাদের তো ফাঁসি হয়েছিল। হেতাল পারেখে কে যারা খুন করেছিল, যে খুন করেছিল এবং বলাৎকার করেছিল তার তো ফাঁসি হয়েছে। ফাঁসি ফাঁসি করে চিৎকার করছেন কেন? ফোঁস ফোঁস করছেন কেন? ফাঁসি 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 যা খুশি বোঝাচ্ছেন। সবাই আপনাদের বশংবদ নাকি? আপনার কথায় উঠে বসবে, আপনি যা বোঝাবেন তাই বুঝবে। আমাদের দেশের আইনে রয়েছে, এর আগে যে বাংলার বুকে এতগুলো বলাৎকার হয়েছে, এতগুলো খুন হয়েছে, তার কোনটার বিচার করেছেন আপনি? কোনটার বিচার করেছে আপনার প্রশাসন? কোনটার বিচার করেছে আপনার পুলিশ? সে বাংলার পুলিশ হোক বা kolkata র পুলিশ হোক, এখন মানুষকে ভুল বুঝিয়ে পথভ্রষ্ট করবার চেষ্টা করছেন, তাই না? সিবিআই এর ঘাড়ে সেন্ট্রাল গভর্নমেন্ট, বিধানসভা, লোকসভা এসব দিয়ে মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আইন তো রয়েছে দেশে, নেই তা তো নয়। আইন যদি আরো কঠিন আইন করতে চান আমার আপত্তি নেই, কিন্তু আপনারা বলুন, আমাকে উত্তর দিন। আমি যদি ভুল বলি এখানে এসে প্রতিবাদ করে যান। আইন থাকলে তো হবে না, আইনকে দেও ইমপ্লিমেন্ট করতে হবে, তদন্ত তো সঠিক পথে নিয়ে যেতে হবে। আপনি সাক্ষ্য প্রমাণ লোপাট করে দিচ্ছেন আর আপনি ফাঁসি চাই বলে একদম চিৎকার করছেন একেবারে। বাহ, বোকা পেয়েছেন সবাইকে, তাই না?
বোকা পেয়েছেন আপনারা পিসি ভাইপোতে। সে বলছে প্রাইভেট মেম্বার্স বিল আনবো, আনতেই পারো, কিন্তু আইন তো দেশের রয়েছে, নেই তা তো নয়। জানেই না প্রাইভেট মেম্বার্স বিলটা কি, আর এও জানে না বিধানসভায় আনবো। আর একজন রয়েছেন স্পিকার বিমান ব্যানার্জি, জো হুজুর, তার তো উপায় কিছু নেই, যেটা বলবে তাকে করতে হবে, দিতে হবে, দেখাতে হবে। বাংলার বুকে তেরো বছরে একবার মাত্র হোম বাজেট হয়েছে, পুলিশের বাজেট হয়েছে, মাথায় রাখবেন। আমি জ্যোতিবাবুর সময়, বুদ্ধবাবুর সময় আমি বিধানসভার মেম্বার ছিলাম, প্রতিটি হোম বাজেটে বক্তা থাকতাম, মেন স্পিকার, হাইয়েস্ট টাইম বলতাম। এই আমলে হোম বাজেট সহ গুরুত্বপূর্ণ দপ্তরে বাজেট ডিসকাশন হয় না, করতে দেওয়া হয় না। বিধানসভা চলছে। বিধানসভা কি নিজের মতন করে যেমন করে চালাবো তেমন করে চলবে? আর যেটা যখন দরকার, বাংলার মানুষকে আপনি অত নিরক্ষর বা বোকা ভাবার চেষ্টা আপনি করবেন না এবং নিজের মতন করেও ভাববেন না। আপনার জ্ঞান সীমিত বলে বাংলার মানুষের জ্ঞান সীমিত এটা ভাববেন না, এটা ভাববার চেষ্টাও করবেন না। যা খুশি তাই বলছে। এতদিন ধরে এই যে প্রমাণ সাক্ষ্য লোপাট হয়ে গেল। আপনি যত কঠিনই আইন থাকুক না দেশে, আমাদের দেশের একটা তো আইন আছে এবং আপনার কোর্ট আছে, আদালত আছে, লোয়ার কোর্ট আছে, আপার কোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, অ্যাপেক্স কোর্ট আছে। তাহলে আপনি যদি সাক্ষ্য প্রমাণ সহ ডকুমেন্ট, এভিডেন্স, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, এগুলো যদি আপনি আদালতে যদি আপনি পেশ করতে না পারেন এবং তদন্ত করে কি করে হবে, সাজা হবে? সে কাজটা তো আপনি করে রেখে দিয়েছেন, আরজি করে ধুয়ে মুছে সাফ করে দিয়েছেন।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.